আসসালামু আলাইকুম, Shakil's গার্ডেনে আপনাকে স্বাগতম। সাথে আছি আমি শহীদুল ইসলাম শাকিল। আজকে এই পর্তুলিকাগুলো নতুন টবে রোপণ করব, সেই জন্য বাগানে এসে কয়েক কালারের ডাল সংগ্রহ করতেছি। এখানে অনেকগুলো কালার আছে, সাদা, হলুদ, লাল, পিঙ্ক কালার সহ আরও অনেক কয়েকটা কালার আছে। আমি এখন অনেকগুলো উঠিয়ে নিয়েছি, এগুলো সবগুলো নতুন টবে রোপণ করব। টব হিসাবে এই বালতিটাই নিয়েছি। এখন মাটিগুলো রেডি করে নেবো। মাটিগুলো একবারে জোড়া করে নিতে হবে। এরপর একটা একটা করে আমি মাটিতে গেঁথে দিব। এগুলো কিন্তু আগে কাটি দিয়ে একটা মাটি গর্ত করে তারপর একটা একটা করে রোপণ করে দিতে হবে। রোপণ করে একটু চাপ দিয়ে দিলে হয়ে যাবে আমাদের চারাগুলো রোপণ করা। পর্তুলিকা এগুলো অনেক রোদ পছন্দ করে, সেই জন্য আমাদেরকে এগুলাকে রোদে রাখতে হবে। আমাদের রোপণ করা শেষ, এখন পানি দিয়ে দিব। এগুলাকে কয়েকদিন ছায়াযুক্ত স্থানে রাখবো, এরপর এগুলাকে রোদে দিব। এরা কিন্তু অতিরিক্ত রোদ পছন্দ করে, সেই জন্য আমাদেরকে অতিরিক্ত রোদে রাখতে হবে। কম যত্নে ফুল পেতে চাইলে পর্তুলিকা লাগাতে হবে।